আগামী সোমবার চতুর্থ দফার লোকসভা নির্বাচন। চতুর্থ দফার লোকসভা নির্বাচনের আগে আজ শেষ মুহূর্তের প্রস্তুতি সারলেন সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড়, বিরোধীরা কোনো পক্ষ কি এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তার মধ্যেই রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটের প্রচারে ঝড় তুলে দিয়েছে সমস্ত দল থেকে শুরু করে একেবারে তারকা প্রার্থীরা। এমনকি একাধিক তারকা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে লোকসভা ভোটে প্রচার সারছেন। তার মধ্যেই তৃণমূল, বিজেপি সমস্ত রাজনৈতিক দলের লোকসভা ভোটের প্রার্থী তালিকায় বড় সড় চমক, একাধিক তারকা প্রার্থী সেই তালিকায়। আর তার মধ্যেই কিন্তু এই লোকসভা ভোটের মাঝে দল বদলের পালা অব্যাহত, যেমনটা দেখা গিয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন একাধিক তৃণমূলের হেভিওয়েট দাপুটে নেতামন্ত্রী বিধায়করা। কিন্তু ভোটের ফল প্রকাশের পরপরই যখন তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে, তখন ফের পাল্টি মেরে আবারও তৃণমূলে ফিরে আসেন ওই দলবদলু নেতা মন্ত্রীরা। আর তার মধ্যে লোকসভা ভোটের মাঝে কিন্তু এখনও দল বদলের পালা অব্যাহত। যেমনটা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন বা অন্য রাজনৈতিক দলে যোগদান করছেন, ঠিক তেমনই বিজেপিরও দাপুটে বিধায়ক সাংসদরাও তৃণমূলে যোগদান করেছেন। আর তার মধ্যেই লোকসভা ভোটের চতুর্থ দফার লোকসভা ভোটের ঠিক একদিন আগে তৃণমূলে বড় সড় অঘটন, একেবারে বিরাট ভাঙন তৃণমূলে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার তৃণমূল ছাড়লেন লোকসভা ভোটে তৃণমূলের হেভিওয়েট প্রার্থীর স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাতেই কিন্তু একেবারে তুমুল শোরগোল পড়ে গেল, তুমুল হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম বেকায়দায় কালীঘাট, চরম অস্বস্তিতে মাথায় হাত মমতা ব্যানার্জির। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন আগামী সোমবারের লোকসভা ভোটের প্রার্থী তৃণমূলের প্রার্থীর স্ত্রী। তাতেই কিন্তু খেলা ঘুরে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মহাগুরুর মহাচমক, ভোটের আগেই মিঠুনের হাত ধরে বিজেপিতে রানাঘাটের তৃণমূল প্রার্থীর স্ত্রী। রানাঘাটে ভোটের আগে বড় সড় চমক, শেষবেলার প্রচারে গিয়ে তৃণমূল প্রার্থীর স্ত্রীকে বিজেপিতে নিয়ে এলেন মহাগুরু।
শনিবার রানাঘাটে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তাহেরপুর বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে সভা করতে গিয়েছিলেন তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী। সেই মঞ্চেই তার হাত থেকে পদ্ম পতাকা নিয়ে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। আগামী সোমবার তেরো তারিখ রানাঘাটের ভোট, তার আগেই পদ্ম শিবিরে এহেন চমক। তবে স্থানীয় তৃণমূলের বক্তব্য, এতে ভোটে কোনো প্রভাব পড়বে না, জিতবেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। লোকসভা ভোটের প্রাক্কালে রানাঘাটের রাজনীতিতে বড় ঘটনা। পদ্ম শিবির ছেড়ে এই লোকসভা কেন্দ্রের ঘাসফুলে প্রার্থী হয়েছেন চিকিৎসক মুকুটমণি অধিকারী। আর ভোট প্রচারের শেষ বেলায় তার স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যোগ দিলেন গেরুয়া শিবিরে, তাও আবার মিঠুন চক্রবর্তীর মতো তারকা প্রচারকের হাত ধরে। বললেন, মুকুটমণিকে ভোট দিলে ঠকতে হবে আমার মতোই। আসলে স্বস্তিকার এহেন মন্তব্যের নেপথ্যে রয়েছে অন্য কারণ। তাদের দাম্পত্যে যথেষ্ট জটিলতা রয়েছে। দু হাজার তেইশ সালে বধূ নির্যাতনের অভিযোগে স্বস্তিকা ভুবনেশ্বরী তিলজলা থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ, বিয়ের কদিনের মধ্যেই তার উপর অত্যাচার শুরু করে রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি ও তার পরিবার। বিয়েও অস্বীকার করেন বিধায়ক। এ নিয়ে যথেষ্ট শোরগোল পড়ে যায়। আইনের ছাত্রী স্বস্তিকার সঙ্গে মুকুটমণির আলাপ আগেই। কংগ্রেস পরিবারের মেয়ে স্বস্তিকা। বিয়ের পর তা জেনেই অত্যাচার শুরু হয় বলে অভিযোগ। ইতিমধ্যে তাদের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এখনও পর্যন্ত খাতায় কলমে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীরই স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। সেই পরিস্থিতি থেকেই কি স্বস্তিকার বিজেপিতে যোগ, এই প্রশ্নই উঠছে। ভোটের আগে তৃণমূল প্রার্থী স্ত্রীকে বিজেপিতে যোগদান করিয়ে এক বড়সড় চমক আনল বিজেপি। এদিন মঞ্চ থেকেই স্বস্তিকা ভুবনেশ্বরী জানান, তিনি সজ্ঞানে এবং নিজের ইচ্ছাতেই বিজেপিতে যোগদান করেছেন। শুধুমাত্র বিজেপিতে যোগদান করলেন না, বিজেপিতে যোগদান করেই কিন্তু ফাটালেন বড়সড় বোমা মুকুটমণি অধিকারী। তৃণমূলের প্রার্থী, যিনি বিজেপির বিধায়ক ছিলেন, তিনি তৃণমূলে যোগদান করেছেন লোকসভা ভোটের আগেই। আর সেই মুকুটমণির স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী এবার যোগদান করলেন বিজেপিতে। একেবারে মহাগুরুর মহাচমক। মহাগুরু মিঠুন চক্রবর্তীর হাত থেকে পতাকা তুলে নিলেন। পতাকা তুলে নিয়ে কিন্তু বড় সড় বোমা ফাটালেন মুকুটমণির বিরুদ্ধে। মুকুটমণিকে ভোট দিলে আমার মতো আপনাদের পস্তাতে হবে। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেল এবং সুজাতা সৌমিত্রর স্মৃতি কিন্তু উস্কে দিল আবার রাজ্য রাজনীতিতে। যেমনটা ঘটেছিল সৌমিত্রর ক্ষেত্রে। সৌমিত্র স্ত্রী সুজাতা মণ্ডল বিধানসভা ভোটের আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন, আর তারপর পরই কিন্তু তাকে ডিভোর্স লেটার পাঠায় সৌমিত্র খাঁ। সেই মামলা নিষ্পত্তি হয়েছে। সৌমিত্রর সাথে সুজাতার ডিভোর্স হওয়ার পরপর বিষ্ণুপুরে কিন্তু একেবারে তোলপাড়। লোকসভা ভোটে মুখোমুখি সৌমিত্র ভার্সেস সুজাতা, যুযুধান দুই পক্ষ। বিজেপি প্রার্থী বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ এবং তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল তিনি তৃণমূলের প্রার্থী, একে অপরকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে যাচ্ছেন। আর এবার লোকসভা ভোট, চতুর্থ দফার লোকসভা ভোটের ঠিক একদিন আগে ফাটলো বড়সড় বোমা। বড়সড় বোমা ফাটিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের প্রার্থী মুকুটমণির স্ত্রী। আর তৃণমূল প্রার্থী মুকুটমণির স্ত্রীর এভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করায় লোকসভা ভোটের ঠিক একদিন আগে কিছুটা হলেও অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি চরম বেকায়দায় কালীঘাট। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, রানাঘাট থেকে কি হতে চলেছে, শেষ হাসি কে হাসেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।